আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। তো আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি অপটিক্যাল ফাইবার কোর কিভাবে জোড়া দিতে হয়। যেটা দিয়ে আমরা জোড়া দেব তার নাম হলো জয়েন্ট মেশিন, যার অরিজিনাল নাম হলো স্প্লাইসিং মেশিন, কিন্তু আমাদের দেশে বলা হয় জয়েন্ট মেশিন। তো কীভাবে কোরগুলো জোড়া দেওয়া হয় তা দেখানোর চেষ্টা করছি। তো প্রথমেই মেশিনটা চালু করে নিতে হবে। তো তারপর অপটিক্যাল ফাইবার যে কোর আছে সেটা তার ইনসুলেশন সরিয়ে নিতে হবে, যেটা রং রং থাকে যে করে সেটা সরিয়ে নিতে হবে, কারণ এগুলো না কাটলে অপটিক্যাল ফাইবার জোড়া নেবে না। তো আমরা সুন্দরভাবে অপটিক্যাল ফাইবারটি কেটে নিচ্ছি বা ইনসুলেশন সরিয়ে নিচ্ছি। তো তারপরে সুন্দরভাবে তারটি পরিষ্কার করতে হবে, দেখতে হবে যেন ময়লা না থাকে। এটার জন্য আপনারা টিস্যু ব্যবহার করতে পারেন। তো এখন আমার কাছে টিস্যু নেই, তাই আমি হাত দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো এখন আমরা এটাকে বলা হয় ক্লেভার। এখন আমরা ক্লেভার দিয়ে সুন্দরভাবে কোরটি সমান করে কেটে নেব। মনে রাখবেন, কোর সমান না হলে কোনো সময় জয়েন্ট লাগবে না। আপনারা তাই সুন্দরভাবে কোরটা কাটার চেষ্টা করবেন। তো এটার একটা মাপ আছে, এটার একটা মাপ আছে। তো সাধারণত আমরা তিন সেন্টিমিটারে কেটে থাকি, তো আপনারাও তিন সেন্টিমিটারে কেটে দেখতে পারেন। তো এখন আমরা ক্লেভারে কোরটা সমান করে কেটে নেব। দেখুন কিভাবে রাখতে হয়। এখন আমরা ক্লেভারের ঢাকনাটা নামিয়ে ক্লেভার দিয়ে কোর কাটবো। এটা পিছন তুলে ধাক্কা দিলেই কোরটা কেটে যাবে। দেখুন কত সুন্দরভাবে কোরটা কাটা হলো। এখন আমরা কোরটা ক্লেভার থেকে বের করে নেব এবং মেশিনে ঢুকাবো। প্রথমে মেশিনের ঢাকনাটা খুলে নেব এবং কোরটা মেশিনে স্থাপন করব। তো দেখেন কোরটা কীভাবে স্থাপন করি। আপনারা সব সময় এরকমভাবে কোরগুলো বসাবেন।
এখন মেশিনের ঢাকনাটা নামিয়ে দেব। দেখুন একটি কোর শো করছে, অর্থাৎ আমাকে আমরা একটা কোর ইনপুট করেছি তার জন্যই একটা কোর দেখাচ্ছে। দুটা কোর ইনপুট করলে দুটা কোর দেখাবে এবং জয়েন্ট হয়ে যাবে। তো এখন আমরা দ্বিতীয় কোরটাও সমানভাবে কেটে নেব। দেখুন আমরা আবার কোরটা র ইনসুলেশন সরাচ্ছি এবং ভালো করে পরিষ্কার করে ক্লেভার দিয়ে কেটে নেব। আবারও আমরা তেরো সেন্টিমিটার রেখে কাটব। এটা পিছন ফেলে ধাক্কা দিলে কোরটা কেটে যাবে। তো দেখুন আবারও কত সুন্দর কোরটা কাটা হয়েছে। তো এখন আমরা এই কোরটাও মেশিনে ইনপুট করব। তো দেখুন আমরা দুটা কোর কত দূরত্বে রেখেছি, আপনারাও এই দূরত্বে রাখার চেষ্টা করবেন, তাহলে জয়েন্টটা ভালো হবে। তো এখন আমরা জয়েন্টটা দিয়ে দেব। দেখুন মেশিনে জয়েন্টটা হচ্ছে। দেখুন কত সুন্দর একটা জয়েন্ট হয়েছে, মাইনাস জিরো জিরো ডিবি লসে। তো এখন আমরা করে স্লিপার ঢুকাবো। আমি আপনাদের দেখানোর জন্য করে স্লিপার ঢুকাইনি, কিন্তু আপনারা যখন জয়েন্ট দেবেন তখন আগে কোরের ভিতর স্লিপার ঢুকাবেন, তা না হলে আবার আপনাকে কোর ভেঙে স্লিপার ঢুকিয়ে জয়েন্ট দিতে হবে। কিন্তু আমি আপনাদের দেখানোর জন্য আগে স্লিপার ঢুকাইনি। তো দেখুন কিভাবে এখন আমরা জয়েন্টটা তুলব। এখানে অনেক সাবধানে জয়েন্টটা তুলতে হবে। এখানে বেশি নড়াচড়া করলে জয়েন্টটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এখন আমরা মেশিনের ঢাকনাটা বন্ধ করে জয়েন্ট এবং স্লিপারের মধ্যে নিয়ে যাব, জয়েন্টটা স্লিপারের মধ্যে নিয়ে যাব। তো দেখুন কিভাবে জয়েন্টটা স্লিপারের মধ্যে নিয়ে যাই।
এখন আমরা হিটিং মোডটা খুলব এবং হিটিংয়ে হিটারের মধ্যে স্লিপারটা ঢুকিয়ে দিয়ে আটকে দেব। তো দেখুন, এখন স্লিপারটা হিট হয়ে আমার জয়েন্টটা শক্ত হয়ে যাবে এবং সে ওখানে ভাঙার কোনো সম্ভাবনা থাকবে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।